হ্যালো ভিউয়ার্স, এটা বাগেরহাটের একটা ঐতিহ্যবাহী স্থান। এটা হলো হজরত খানজাহান আলী রহমাতুল্লিল আলাইয়ের মাজার। এখানে আগে বহুবার আসছি, কিন্তু অনেকটা পরিবেশ এখন চেঞ্জ হয়ে গেছে। এখানে আছে সেই বিখ্যাত দিঘি, যে দিঘিতে কুমির বসবাস করত। এখানে দুটি কুমির পালন করত খানজাহান আলী রহমাতুল্লিল আলাই। একটার নাম ছিল কালা পাহাড় আর একটার নাম ছিল ধলা পাহাড়। তো সেই কুমির এখন নাই, দুইটা কুমিরই মারা গেছে। তাদেরকেও পাশাপাশি কবর দেওয়া হয়েছে। তো দেখেন কত বড় দিঘি, এখানে এখনো অনেক মানুষ আসে গোসল করার জন্য, মানত করে, তারপর গোসল করে দোয়া টোয়া চায়। এখানে এই ঘাটলাটা আগে ছিল না, এই ঘাটলাটা এখন নতুন করে করা হয়েছে, খুব সুন্দর। আর দিঘিটা কিন্তু অনেক বড়। আমাদের দক্ষিণ অঞ্চলে এটা একটা নাম করা জায়গা, আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। আমি বেশ কয়েকবার এখানে আসছি, তো ভালোই লাগছে। একদম সুন্দর একটা পরিবেশ, আবহাওয়াটা অনেক সুন্দর। যে অনেক মানুষ গোসল করতেছে, কেউ অনেক দূর দূরান্ত থেকে এসেও এখানে গোসল করে। বেশিরভাগই এখানে ঘুরতে আসে সময় কাটানোর জন্য এবং মাজার জিয়ারত করার জন্য। এখানে অনেক খাদেমরা ছিল আগে, এখন খাদেমের সংখ্যা কমে গেছে। অবশ্য কমে গেছে, এটা পাবলিকের জন্য খুবই ভালো, কারণ খাদেমরা খুবই ডিস্টার্ব করতো এবং ভণ্ডামির একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। এখন ভণ্ডামিটা অনেক কমে গেছে। আর এখানে বর্তমানে কোনো কুমির নেই। আফ্রিকান কুমির ছাড়ছিল, কুমিরগুলো সব আস্তে আস্তে মারা গেছে। এই কুমিরগুলো মানুষ আক্রমণ করতো। তো দেখেন প্রত্যেকের মানুষ কিন্তু এখানে ঘোরার জন্যই আসছে, সময় কাটানোর জন্য। এরকম অনেক মানুষই আসে প্রতিদিন। আর অনেকে তাদের বাচ্চাদের নিয়ে আসে, এখান থেকে গোসল করলে রোগ ব্যাধি ভালো হবে বা বিপদ আপদ দূর হবে, এই জন্য আর কি মনের আশা, এই জন্য এখানে করে যায়। তো দেখেন একটা বাচ্চাকে গোসল করাচ্ছে, ওখানে আর একজন কোথা থেকে যেন আসছে, উনিও গোসল করবে। আর এখানে যে বাঁশের যে বাউন্ডারি দেখছেন, এই বাউন্ডারি দেওয়া হয়েছিল আফ্রিকান কুমির ছাড়ার পরে, কারণ এখানে মানুষ আক্রমণ করতো ওই কুমিরগুলো, এই জন্য দিয়েছিল। তো আমরা একটু উপরের দিকে চলে যাই।
এখানে দুইটি গেট, এই গেটের পরে আর একটা গেট আছে, ওখানে হচ্ছে মূলত মাজার শরীফ। মাজারের বাইরে এবং প্রচুর খাদেম টাদেম আগে ভণ্ড থাকতো, কিন্তু এখন খুবই কমে গেছে। এখন ভিতরেই এটা হয় আর কি। একদম ভিতরে যাওয়ার পরে ওখানে তারা কিছু মোমবাতি টোমবাতি কিনে টাকা পয়সা চায়, বলে বাক্সায় ফেলেন, বাক্সায় ফেলেন টাকা। ওখানে আবার মুরগি দিয়ে যায়, এগুলো খেঁচার মধ্যে আটকে রাখে। এখন আর মুরগি টুরগি দেয় না কেউ, জানে সবাই যে কুমির নেই। এটা হলো নামাজের জায়গা। আর যে ভিতরে দেখতে পাচ্ছেন ওই যে লোক, উনি এখন মূলত এখানে টাকা পয়সা কালেকশন টালেকশন কইরা নিজে নিয়ে যায়, আবার কিছু খরচ করে হয়তো, কিন্তু উনি এখন প্রধান। যত ভণ্ডামি উনি একাই করে এখন। তো এখানে আসলে সতর্ক থাকবেন, কারো কথায় দান করতে যাবেন না বা মানত করতে যাবেন না, কারণ ওনারা কিন্তু চায় যে আপনি মানত করার সঙ্গে সঙ্গে আপনাকে ধরবে, দিয়ে যান, দিয়ে যান। আর এখানে আসবেন ঘোরার জন্য, খুব সুন্দর জায়গা। এখান থেকে বেরিয়ে যায় দেখেন আশেপাশে কতগুলো কবর। এই যে এগুলো খানজাহান আলীর যে এখানে বংশধরা নাই কেউ, তাদের মুরিদ টুরিদ যারা ছিল অনুসারী, এরকম এই মাজারে খেদমত করতো, এরকম যারা মারা গেছে এই লাইনে কবর দেওয়া আছে। এটা হলো পিছনে সামনের দিকে রোড, এখান থেকে একদম সোজা বেরিয়ে যাওয়া যায়। ওপাশেও ঠিক এরকমই একটা রোড আছে, ওইটা থেকে ওই পাশে ঘুরে বেড়া যায়, ওটা থেকে ওপাশে ঘুরে বের হওয়া যায়। এটা হচ্ছে মেইন রাস্তা যেখান থেকে আর কি মাজারে ঢুকবেন। তো আমরা চলে যাচ্ছি, আপনারা এখানে আসবেন। সবাইকে ধন্যবাদ।